আমাকে কেন এই মিথ্যে ইয়েতে ফাঁসাচ্ছে? আপনারা নিশ্চয় অবগত আছেন যে Hatibandha মডেল কলেজটি দুই হাজার চার খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ থেকে একাডেমিক কার্যক্রম শুরু হয়। আমি অত্র Hatibandha মডেল কলেজে আঠাশ বারো দুই হাজার তেরো ইং তারিখে নিয়োগ পাইয়া তিরিশ বারো দুই হাজার তেরো ইং তারিখে যোগদান করিয়া আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সহিত সহিত পালন করিয়া আসিতেছি। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বিভিন্ন সামাজিক যোগাযোগ ও পত্রিকার মাধ্যমে অধ্যক্ষ ভারপ্রাপ্ত কর্তৃক আমার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও সভাপতি মহোদয়ের স্বাক্ষর স্ক্যান করে তেরো জন শিক্ষক কর্মচারীর ফাইল বিলের জন্য প্রেরণ করা হয়েছে মর্মে অধ্যক্ষ ভারপ্রাপ্ত সাহেব অভিযোগ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমার বিরুদ্ধে অধ্যক্ষ ভারপ্রাপ্ত ও সভাপতি সাহেবের স্বাক্ষর স্ক্যান করে বসে দেওয়ার যে অভিযোগটি প্রচার ও প্রকাশিত হচ্ছে তা সম্পূর্ণরূপে মিথ্যা। আপনাদেরকে বিস্তারিত সত্য ঘটনা জানানোর জন্য আজকে এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের আরও অবগত করছি যে শুরু থেকে অদ্যাবধি অধ্যক্ষ প্রদত্ত যে সকল কাজ আমাকে দিয়ে করা হয়েছে সকল কাজ তিনি দেখে কারেকশন করেছে, কারেকশন করে দিয়ে আবার গ্রহণ করেছেন। আমার চাকরিগত প্রায় তেরো বছরে এ ধরনের কোনো প্রকার অভিযোগ অধ্যক্ষ থেকে পিয়ন পর্যন্ত কেউ করতে পারেনি, এমনকি কোনো স্বাক্ষর প্রমাণও কেউ দেখাতে পারবে না। মডেল কলেজটি বারোই জানুয়ারি দুই হাজার তেইশ ইং সালে সরকার কর্তৃক এমপিভুক্ত ঘোষণা হয়। সেই থেকে অধ্য অধ্যক্ষ সাহেব সকল শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীর স্বনামীয় এমপিওভুক্তের ফাইল গ্রহণ করা শুরু করেন। তারই ধারাবাহিকতায় আমি অফিস সহকারী হিসাবে আমার ফাইলপত্র প্রদান করি। অধ্যক্ষ ভারপ্রাপ্ত সাহেব জানান, হাসান আলী স্যার সাবেক সভাপতি ইউনুস স্যারের পরামর্শে মোহাম্মদ আশরাফুজ্জামান স্যারের মাধ্যমে অনলাইনে সম্পর্কিত সকল কার্যক্রম পরিচালনা করে থাকেন। অধ্যক্ষ সাহেব সকল প্রকার সকল শিক্ষকের প্রয়োজনীয় ফাইলপত্র গ্রহণ করার পর ছয় জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে সকল শিক্ষকগণ তাদের নিজ নিজ ফাইল অধ্যক্ষ মহোদয় হাসান স্যারের কাছে হাসান স্যারের কাছ থেকে স্বাক্ষর করে এবং আমি একইভাবে স্যারের কাছ থেকে স্বাক্ষর নেই এবং তাহা অধ্যক্ষ ভারপ্রাপ্ত স্যারের কাছে জমা হয়। এরপর শিক্ষা অধিদপ্তর বরাবর প্রেরণের বিষয়টি আমি অবগত নই।
পরবর্তীতে আমার দ্বারা স্বাক্ষর স্ক্যান করে বসানোর বিষয়ে অধ্যক্ষ কর্তৃক অভিযোগ উঠলে আমি মুঠোফোনে অধ্যক্ষ ভারপ্রাপ্ত হাসান আলী স্যার ও প্রভাষক আশরাফুজ্জামান স্যারের সাথে কথা বললে তারা আমাকে বলেন, এসব দোষ আমার ঘাড়ে পড়ছে, আরও অন্যান্যদের ঘাড়ে পড়বে, এটা বলা যাবে না। আমি বলি, আশরাফুজ্জামান স্যার সব কাজ করেছে, তাহলে আমার ঘাড়ে দোষ কেন? অধ্যক্ষ স্যার বলেন, এ কথা বলা যাবে না। আমি আশরাফুজ্জামান স্যারকে ফোনে বলি, কাজগুলো আপনি করেছেন, স্যার অর্ডার দিয়েছে, তাহলে আমার ঘাড়ে দোষ কেন? তিনি বলেন, এটা কোনো সমস্যা না, হাসান স্যারও সব জবাব দিবেন, আপনি কারো ফোন ধরেন না, হাসান স্যারও কারো ফোন ধরে না। পরবর্তীতে তিন আট তিন তিনই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে অধ্যক্ষ ভারপ্রাপ্ত সাহেব আমার আমার ঘাড়ে দোষ চাপায় আমাকে শোকজ প্রদান করেন। আমি উহার জবাব পোস্ট অফিসের মাধ্যমে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশে প্রদান করি। কিন্তু আমার স্বাক্ষর জাল করে অধ্যক্ষ সাহেব চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশ ইং তার মন মতো আমার হয়ে আমাকে না জানিয়ে শোকজ লেটারের একটি জবাব দাখিল করেন। অধ্যক্ষ স্যার ও আশরাফুজ্জামান স্যারের সাথে আমার কথা বলার কল রেকর্ড আমি আপনাদের সামনে উপস্থাপন করিলাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি একজন নিরীহ ব্যক্তি, আমাকে আমি একজন নিরীহ ব্যক্তি, আমাকে কেন এই মিথ্যে ইয়েতে ফাঁসাচ্ছে? আমি কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত না, জড়িত ছিলাম না, এখনও নই, ভবিষ্যতেও থাকবো না ইনশাল্লাহ। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় স্বাক্ষর ও অধ্যক্ষ ভারপ্রাপ্ত স্যারের স্বাক্ষর জাল বা স্ক্যান করার কাজে আমি কোনো প্রকার জড়িত না। অধ্যক্ষ কর্তৃক যা প্রচার করে আমার সম্মান, সুনাম, ন্যায়নিষ্ঠা ও সততাকে কলুষিত করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমি তার তীব্র তীব্র ঘৃণা ও প্রতিবাদ জানাচ্ছি।